আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজকে প্রচুর পরিমাণে ব্যস্ত আমরা, কারণ আমাদের প্রোডাক্ট কালকে ডেলিভারি চলে যাবে আর কি, তার জন্য আমরা একটু ব্যস্ততা বেশি। এই যে এগুলা যে সাজানো হয়েছিল, এগুলা আজকে বক্স করা হয়ে যাচ্ছে আর কি। তো কিউসি করতে বসছি দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কি, অনেকটা কাজে ব্যস্ত ছিলাম। এগুলা এই যে আমি দেখাই, এগুলো এই যে বার্নিশ করা হয়েছিল বাঁশের গায়ে, এটা কিন্তু সম্পূর্ণটাই বাঁশ আর হচ্ছে মেরুন আর পিঙ্ক কালারের হচ্ছে যে ফুল পাতা ঘাস আর কি। এই হচ্ছে ব্যাপার স্যাপার। এই যে কিউসি করতে বসছি, অলরেডি একটা দুইটা রিজেক্ট পেয়ে গেছি আর কি। এই যে সাজানোর পরে যে রিজেক্টগুলো বের হয় না, তখন এত যখন বাঁশগুলো আমরা নিয়ে আসি কিনে, তখন কিন্তু একবার কিউসি করে রাখি, সাজানোর সময় একবার কিউসি করা হয়, বাট চেক করার সময় আবার সেই অল্টার দেখা যায় আর কি। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা একটু জানাবেন আর কি। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা, সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করতেছি, খুবই ইম্পর্টেন্ট একটা কথা। তো যাই হোক, আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আর কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর কি। দাও ওইটা এই পাশ দাও, ওই পাশ দাও, সামনে দিয়ে রাখো। জায়গা হয়েছে? আচ্ছা, তো এই যে আপনাদের যদি প্রোডাক্ট লাগে অবশ্যই বলবেন, একটা দুইটা আপনাদের গিফট করবো আমি, সমস্যা নাই। আমাদের প্রোডাক্ট একবার ডেলিভারি চলে গেছে, আবার নতুন করে নতুন একটা ডেলিভারি ডেট চলে আসছে সামনে। তো এবার আবার বড় বাঁশ যাচ্ছে, এবার বাঁশের আইটেমগুলো আল্লাহর রহমতে বেশি যাচ্ছে আর কি, কারণ বাঁশের জিনিসগুলাই বেশি মানুষ বেশি পছন্দ করে, দেশেও পছন্দ করে, দেশের বাহিরেও পছন্দ করে। মঞ্জিলা, তুমি খসখস করো না, তোমার খসখসের শব্দে কেউ আমার কথা শুনবে না।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের মাঝে একজন আমাকে কমেন্ট করছেন যে ভাই এই ব্যবসা করতে গেলে কত টাকা লাগবে, বাট এই প্রোডাক্টগুলো আমরা কোথায় বিক্রি করব। এই প্রশ্নের উত্তর আমি আরও কয়েকবার দিয়েছিলাম আমাদের চ্যানেলে। আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো যারা দেখছেন তারা হয়তো বা জানবেন, বা যারা নতুন তাদের জন্য কাজগুলো আপনারা প্রথম অবস্থা হচ্ছে যে আপনাদেরকে এই কাজগুলো শিখতে হবে। হ্যাঁ, আগে হচ্ছে আপনাদের কাজগুলো শিখতে হবে, বাট শেখার পরে একটা সার্টিফিকেট আনতে হবে।
ইউটিউব দেখে কাজ শেখা আর হাতে কলমে কাজ শেখা দুইটা আকাশ পাতাল তফাৎ কিন্তু। হ্যাঁ, যেখান থেকে আপনারা কাজ শিখবেন বা যে আপনাদের এইটা ট্রেনিং দিবে সেই নিজেই আপনাদেরকে একটা সার্টিফিকেট দিয়ে দিবে এবং এই কাজগুলা কোথায় সেল করবেন বা কোথায় থেকে সংগ্রহ করবেন সব জিনিসগুলো আপনাদেরকে সেখানেই বলে দেওয়া হবে। তো এখন আমার মনে হয় না যে বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান আছে যে ড্রাই ফ্লাওয়ারের কাজ শেখায়, বাট এখন কেউ শেখায় না, বাট আমরা কিন্তু শেখাই। হ্যাঁ, তো আমাদের প্রোডাক্টগুলো কোথায় বিক্রি হয় সেটা আপনারা আমাদের ভিডিও দেখলেই হয়তোবা বুঝতে পারবেন যে আমরা প্রোডাক্টগুলো কোথায় বিক্রি করি। হ্যাঁ, তো এই কাজটা হচ্ছে প্রথম অবস্থা হচ্ছে যে এই কাজে আপনি কত টাকা ইনভেস্ট করবেন আর কি, সেই বিষয়টা আসি। ইনভেস্ট বেশি কিছু না, হালকা পাতলা কিছু করলেই হবে। যেমন ধরেন এই যে ঘাসগুলো যে শুকা দেওয়া হয়েছে, এই ঘাসগুলো আপনাদের আশেপাশে হয়তো অনেক জায়গায় আপনারা দেখবেন, তো সেটা অল্প টাকা দিয়ে আপনারা কিনতে পারবেন। তো একটু একটু করে আপনারা শুরু করতে পারেন, যেমন ভুট্টার খোসা দিয়ে আপনারা শুরু করতে পারেন, বা এই ঘাস দিয়ে শুরু করতে পারেন, বা অনেক কিছু আছে, সেই সব জিনিস দিয়ে আপনারা একটু একটু করে শুরু করবেন। খুব যে বেশি একটা খরচ হয়, খুব একটা বেশি খরচ হয় না। হ্যাঁ, তো যতটুকু প্রশ্ন বলার আমি আসলে বলে দিলাম আপনাদেরকে। এই যে আমাদের খালা কিন্তু এই কাজ শিখছে। খালা কার কাছ থেকে শিখছেন একটু বলেন?
ইকেবানাতে শিখছি।
ইকেবানা থেকে। সেখানে কে শিখাইতো? জাপানি ম্যাডাম।
জাপানি ম্যাডাম শিখেছে, রিনা আপা শিখেছে।
রিনা আপা তো বাংলাদেশি, তো রিনা আপা শিখছে কার কাছ থেকে? জাপান থেকে একজন আসছিলেন, এই কাজটা তারা শিখে গেছে আর কি।
জাপান।
তো এই হচ্ছে কাজের ধরন, কাজের পরিস্থিতি আর আমাদের কাজ। তো যে ভাই বা বোন যে কমেন্ট করেছিলেন তাকে আসলে বোঝাইতে পারছি, যদিও না বোঝেন, বাকি যদি আরও আপনাদের কিছু প্রশ্ন থাকে সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে এটা সাজানো হয়েছে ওভালটা, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর, কিন্তু এটা কিন্তু এখনই কিন্তু শেষ না, এইটা পুরোপুরি কমপ্লিট হয়েছে।
ওইটা শেষ।
দেখেন এই জিনিসটা কমপ্লিট হয়েছে। ন্যাচারাল জিনিস তো আসলে যে দেখবে তারই ভালো লাগবে। দেখেন একদম ন্যাচারাল একটা জিনিস, দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। এই জন্য এগুলোর সেল খুব বেশি, ন্যাচারাল জিনিসের সেল খুব ভালো। খালা এই ফুলগুলো আপনি নিয়েন না, এটা আমার লাগবে, ন্যাচারাল ফুল।
কয়টা টান বললে
আচ্ছা, কয়টা টান পড়লে নিয়েন, কিন্তু বেশি নিয়েন না।
আমি ফুরান ফুরান দিয়ে আছে না, ইয়া দিয়ে ওই দিয়ে ইয়া লাগাই
মানে নষ্ট আগে কাজ করার পরে যেগুলো বাকি ছিল ওগুলা নিছেন না?
হয়, জোড়া দিয়ে আমি পাপড়ি করছি সারাদিন ঠিক করে গনছিলাম, কটা জানি গনছিলাম ভুলে গেছি।
ঠিক আছে, করতে থাকেন, লাগলে আপনাকে আমি এখান থেকে দিব। ওই স্যাম্পলটা জমা দিবেন কবে?
কালকে যাবো।
কালকে যাবেন? তাহলে কালকে সকালবেলা আইসা বোরকা টোরকা না খোলার আগে আমার পার্সেলটা সাইডা দিয়ে আসবেন কুরিয়ান সার্ভিসে।
যাই না করে গেলাম আজকে ওই একবার যদি এই মালটা শরীয়তপুরের মালটা এইটাও নিয়ে ওইটাও দিয়ে গেলাই।
হ্যাঁ, এইটা সৈয়দপুরের মাল আজকে আইসা পড়বে, বিকালের মধ্যে আইসা।
আজকে কালকে তো যেতে পারবো।
কালকে যাবেন, রুনারে নিয়ে যাবেন সাথে করে, বুঝছেন?
আমি আগে ওই যাম ওরতে এটা দিয়ে মো দিয়ে তারপরে নতুন।
কোনটা? এই মালটাকে দিয়ে স্যাম্পলটাকে দিয়ে আসবেন?
ও আগে তো এত সহজ আমি ফোন দিব না।
ফোন তো আজকে বিকালেই দিবে।
দিলে তো ভালোই, দিলেও তো তারা 10টা বাজে খুলে।
তা আপনার অফিসে আসেনি তো 10টায়? হ্যাঁ, তো কয়টা বাজে আসেন?
প্রতিদিন কি 10টায়?
সত্যি করে হাইসেন না, সত্যি করে বলেন কয়টা বাজে আসেন?
প্রতিদিন আই বলি।
আচ্ছা, তো যাই হোক, একদিন না হয় 10টা বাজে গেলেন, অসুবিধা কি?
আগে তো গোসল করছি না আমি।
এই হচ্ছে কাজের পরিস্থিতি। হ্যাঁ চলেন আপনাদেরকে। তুমি অন্ধকারের মধ্যে কি করতেছ?
বেনি না যায়
অন্ধকার কেন?
চুলা ফেলে আলো জ্বালানো।
আচ্ছা, তোমার কেটা ফোন দেয় বারবার? হ্যাঁ হুমায়ুন, হুমায়ুন তোমার কি হয়? হ্যাঁ
মামার জামাই।
তুমি হুমায়ুনের গার্লফ্রেন্ড হও? ওই কি বলছে পার না জানো রুনা, মজার একটা বিষয়। আমি জিজ্ঞেস করলাম তোমার কে ফোন দেয়, কয় হুমায়ুন। আমি হুমায়ুন তোমার কি হয়? আমার হুমায়ুন আমার গার্লফ্রেন্ড হয়। ইস, কারো যেন খুব মজা পাইছে। দোলন তো আস্তে আস্তে দাঁত সব খুলে পড়ে দেবে। হ্যাঁ বন্যার কথা শুই না, হাসতে হাসতে শেষ দোলনে। হয়েছে থাক, হাসা লাগবে না, হয়েছে থাক। হাসতে হাসতে একদম বস্তার ভিতরে ঢুকে যাবে। এই দোলন কি কান্দে না হাসে? হ্যাঁ বন্যা, আল্লাহ। এই যে আমাদের কাজ, রুনা দেখছেন বসার কি স্টাইল,
মামা এটা দেখা যায়
শান্তির কাজ। এটা দেখান লাগবে না, দর্শকরা এইসব চিনে।
আমি সাথে
রুনার সাথে এই এদিকে তাকাও, পা মুলছো কেন?
মামা পরে ব্যথা।
ভদ্রলোকের মেয়ে ভদ্রভাবে বসো। বাপের মতো হও নাই, মার মতো হও নাই, মামার মতো হও নাই, জেডির মতো হইছো।
জেটির মতো জি।
মামার মতোই।
সেম তোমার জেডির মতো তুমি হইছো।
না, আমি মামার মতো হয়েছি।
মামা আমিও জানি।
মামার মতো হইলে তো ভালো হইতো। মামাই যেভাবে চলাফেরা করে সেভাবে চলাফেরা করে। মামার কোনোদিন দেখছো পা মিলা বইয়া কাজ করতে? মামাই চার টেবিলে বইয়া কাজ করে, আর তুমি নিচে বসো।
মামা
তোমার জেডি যেমন নিচে বইয়া ফুল বানায়, তুমি জেডির মতো হইছো।
না, আমি মামার মতো হয়েছি।
মামার মতো তো হও নাই, জেডির মতো হইছো, বুঝো নাই?
না, জেঠের মতো হয়েছি।
তুই জেডির মতো নিয়ে হইছো, তার জেডি সেম, তার জেডি হইছে।
আমি মামার মতো হয়েছি।
দুমদারাকা আজকে কিন্তু এইগুলো শেষ করে দিয়ে পারো না, আমাদের না বলা না লাগে।
ওকে মামু,
ওকে মাম্মু 4টা বাজে গেছে, ওকে মাম্মু ছুটাইম নি।
আমিও শুরু করে দিব মামা বাঁশ লাগানো।
বাস শেষ তোমার, তাহলে ধরো ওর সাথে।
ও বলটা লয়ে এডি উড়াই নি, তারপরে বসি।
আচ্ছা ঠিক।
কালকে আমি এগুলোতে গাছ লাগাবো বুঝছো? আমার বাঁশের আইটেম আজকে যা যা আছে সব শেষ করবো আমি।
মামা বাঁশ কতগুলো আছে? ছোট বাঁশ, কালো বাঁশ, সাদা বাঁশ।
ছোট বাঁশ তো অল্প, বেলি নাই তো বেশি একটা, গোলাপ নাই তো। ও গোলাপ মনে কটা আছে না পেঁচানো?
ওকে মামু, আমি জাদু মুখ দেখে
যাই হয়, যে কটা হয় কটাই যাবে, সমস্যা নেই।
চালান।
কি গান রে, ক্যামেরার সামনেও গান গাও তোমরা। হ্যাঁ, ওরা ক্যামেরার সামনে এরকম করে, ক্যামেরার বাইরে যারা কি করে আপনারা একটু দেখতেন তাহলে বুঝতেন যে আমি কাগলে বসবাস করি।
আমি কিছুই করি না, আমি অনেক
তুমি তো ভদ্র মেয়ে, তুমি ভদ্র মেয়ে, ওইসে তো জেডির মতন, মামার মতন, ওইসে তো জেডির মতন।
আমার মামার মতন।
আমি মামার মতো না মামা, আমি সুন্দর করে বই কাজ করি মন দিয়ে না মামা।
খাইলে আর কোনো কাম আসেনি। তুমি হলে আরেক শয়তান ইবলিশ, বর্ণ হলে আরেক ইবলিশ।
কি করছি মামা আমি?
কাল লাগা কথা কয় কি হুমায়ুন, হুমায়ুন তার কি হয়? হুমায়ুন আমার গার্লফ্রেন্ড হয়।
মামা, আমি আমার গার্লফ্রেন্ডের গলার কথা বলবো।
বলদ গুলা।
আমি আমার বেস্ট ফ্রেন্ড।
তাকাও, রুনার তো সুন্দর লাগতেছে, তাকাও তো দুজনে।
আমি সুন্দর করে
এই হয়েছে, আর হয়েছে, এই যে, এই যে, এই যে, হয়েছে, সুন্দর করে বইতে সুন্দর হয়ে গেছে গা।
না।
ও মাথায় একটা চাপ।
মামা।